লাস্ট বার ডাকবে মাম্মা, আর কিন্তু ডাকবে না, ওপরে আসো।
চল এবার চল।
সে ঠাম্মির সাথে ঘুরছে আর কুকুরদেরকে বিস্কুট দিচ্ছে। আমি দিলাম হলো না, ও নিজে দেবে, আমার থেকে চিল্লে নিয়ে নিল, এখন ও নিজে দেবে।
কি ওটা বল,
বলো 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 বাবা,
কি ওটা? বাটারফ্লাই। ঠাম্মিকে আবার টাটা বলে বল বাজারে যাচ্ছি আমি।
বা করো। উরে বাবারে, এতে কি চোখ দেখো, চোখ দেখো, চোখ দেখো। Hello, good morning everyone, welcome back to our new blog. এখন বাজে 8:30। 8:30 আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে গিয়েছি, বিছানা তুলে রেডি। আরেকজন 7টা, 7:30, 7:45 থেকে উঠে গেছে। 7:45 থেকে উঠে ওপর থেকেই ডাকছে ঠাম্মি ঠাম্মি, যাতে ঠাম্মি ওকে নিয়ে পাড়া বেড়াতে নিয়ে যায়। তো ওকে রেডি ফেডি করে দিলাম, ও মার সাথে একটু বাইরে ঘুরতে গেছে। তো আমি এখন নিচে যাই, দেখি কি রান্না আজকে। অর্ঘ্য বাজারে যাবে, বাবা অফিসে গেছে, আসতে লেট হবে। এখানে একটু বেশ ঠান্ডা পড়েছে, মানে নর্মাল আপার Kolkata র তুলনায় আমাদের এখানে ঠান্ডাটা একটু বেশিই লাগে, কারণ এখানে একটু ফাঁকা ফাঁকা গাছপালা বেশি। এখন Kolkata তেও সব জায়গাতেই ঠান্ডা পড়েছে, কিন্তু প্রপার Kolkata তে হয়তো একটু তুলনামূলক কম হবে। গেলে আমার বাপের বাড়ি এরিয়াতেও হয়তো 1-2 ডিগ্রি ডিফারেন্স তো থাকবেই থাকবে। তো এখানে বেশ ঠান্ডা এখন, মানে জানলাটা খুললেই না একটা ঠান্ডা হাওয়া আসছে, মানে কানে কিছু না জড়ালে মনে হচ্ছে বেশ ঠান্ডা লাগছে, হাত ফাতগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। তো চলুন যাই নিচে, দেখি আজকে কি রান্না করতে হবে। অর্ঘ্যকে বাবা অর্ডার করে দিয়ে গেছে, অর্ঘ্যকে মাংস নিয়ে আসতে হবে, তো অর্ঘ্য যাবে এখন মাংস আনতে। আর নিচে এখন কচুর শাক আর চিংড়ি মাছ দিয়ে কচুর শাক হবে। ঠাম্মু কপাল নিয়ে যাও। ঠাম্মি ওয়া, কাকে দিচ্ছ তুমি বিস্কুট? কাকে বিস্কুট দেবে?
বাবা।
বাবাকে? খুলে দাও, বলো খুলে দাও।
না, আর দিতে হবে না, অনেকগুলো দিয়েছো, দুজনকে দুটো দিয়েছো, আর দিতে হবে না।
কি হলো, কি বললো ঠাম্মি? এই খুলে নিয়েছে মানতে, তুমি প্যাকেট নাও ডাব্বা ওর হাত থেকে, খুটুর খুটুর করতে করতে খুলে নিয়েছে।
দাও, নড়মে যাবে, নড়মে যাবে।
কোথায় জুতো? কোথায়? বাইরে? বাইরেও তো নেই জুতো, এখানে তো আমাদের জুতো, তোমার তো নেই। খুঁজতে যাচ্ছে এবারে কোথায় রেখেছে জুতো। কোথায়? লায়ু না কালু? এটা কালু? এটা কে? কায়ু। এই যে কায়ু এসছে, কালু এসছে। এখানে কচুর শাক সেদ্ধ হচ্ছে, এটা কিছুটা সেদ্ধ হলে আবার এতে আছে, এটা দেওয়া হবে। সকালে টিফিনের আটা মাখা হয়ে গেছে।
বিস্কুট ফাটকা জিনিস আর দিবি না।
দে, এ ছুঁড়ে দিয়ে দিল একদম।
একটু একটু করে যা যা, ও পেলো না, ও পেলো না, ওদের দিয়েছে আগে একটা করে খেয়েছে।
থাক তাহলে আর খেতে হবে না,
ওরা একটা করে খেয়েছে, এই একটা খেলো।
যা এখন আর নেই। দাদু আসলে দেবে তো বিস্কুটের ডাব্বা খালি করে দেওয়া। সে ঠাম্মির সাথে ঘুরছে আর কুকুরদেরকে বিস্কুট দিচ্ছে। আমি দিলাম হলো না, ও নিজে দেবে, আমার থেকে চিল্লে নিয়ে নিল, এখন ও নিজে দেবে।
কি ওটা বল,
বলো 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 বাবা।
কি ওটা? বাটারফ্লাই।
ওরে বাবা, কোথায় গেল বাটারফ্লাই?
এই যে বাটারফ্লাই। কি ওটা পাপাই? বাটারফ্লাই। আরেকবার বলো। ঠান্ডাকে আবার টাটা বলে বল বাজারে যাচ্ছি আমি।
কই দাদা এসছে? হ্যাঁ, বাটারফ্লাই
বাজার যাচ্ছে।
বাজার যাচ্ছ?
বলো কি করব? কি বলছো? জুতো পরবো? আচ্ছা দাঁড়া, বুড়োর কাছে কি বল আমি বাজার যাচ্ছি। বল ভোবো আমি বাজার যাচ্ছি। বল মাংস নিয়ে আসবো তোমার জন্যে, বলে দে ভোবোকে। হুম, এ উঠে নিচে বসি না, ওঠ, চল এবার চল। চালাবি ভ্যান? চালাবি?
এখানে ভুল্লের নখ কাটা চলছে আর একজন বসে বসে দেখছে। কি করছে ভুল্লু কাকু, কি করছে? কি তুমি কেটে দেবে? তুমি কেটে দেবে? কিভাবে কেটে দেবে? দেখো দেখো,
এ দা, এই সরে যা আগে, কামড়ে দেবে এক্ষুনি।
এই তুই নখ কাটতে পারিস? পারিস তুই নখ কাটতে?
সর সর সর, নখ থেকে
কিভাবে? দেখো কি করলো,
কি করছে? কি করছো তুমি?
কি করেছো দেখাও পাপাকে।
এ ফটোটা খুলবি না।
ওই যে খুলে ফেলে দিয়েছে নিচে, ওই দেখো ওইখানে ফেলেছে ব্রেক। কোথায় এখানে পাপা কোথায় বাবা? এখানে পাপা কোথায় দেখ তো, কোথায় পাপা, কোথায় কোথায় দেখ তো, পাপা আছে নাকি এখানে? কোথায় পাপা? এখানে অর্ঘর ফার্স্ট পোস্টিং এর সমস্ত ফটো একসাথে রয়েছে, আর ওই সমানে এই পিনগুলোকে টেনে টেনে খুলছে ও।
আসো, খুলবে না কিছু, আসো।
দেখো দেখো কায়দা করে শুয়ে পড়লো।
তুই শো তাহলে এখানে, আমরা
চলে গেলাম আমরা, টাটা। আমরা শুতে চলে গেলাম, টাটা।
ভুলবাবু এসছে, ভুলবাবু।
হ্যাঁ ভুল্লু কাকুর সাথে শোবো আমরা। থাক তুই থাক, তুই ওখানে থাক, ওখানে থাক, ওখানে থাকো, ওখানে থাকো, তুমি ওখানে থাকো, এখানে এখানে কেন আসছো? ওই দেখো ওই দেখো ওই দেখো, ভুল্লুকে ডিস্টার্ব করবে না, ভুল্লু শরীর ভালো না। হ্যাঁ শরীর ভালো না, ডিস্টার্ব করবে না। বলো কাকাই আগে। হ্যাঁ নখ কেটেছে পাপা, পরে আবার কেটে দেবে। চলো বলো কাকা। হ্যাঁ কেটেছে তো পাপা, আর কাটবে না, পরে কেটে দেবে। মাথায় হাত বুলিয়ে দাও ভুল্লু কাকাকে। হ্যাঁ সোনা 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 সোনা, বেশি দুষ্টু হয়ে যাচ্ছে ও, রাগ দেখাচ্ছে ওদিকে মুখ ঘুরিয়ে, বেশি বেশি দুষ্টু করছে ও। আবার দেখো দেখছে আবার ওরকম করে, আর চোখে চোখে আবার দেখছে, দেখো একবার। ওপরে চলে আসো তাড়াতাড়ি, লাস্ট বার ডাকবে মাম্মা, আর কিন্তু ডাকবে না, ওপরে আসো।
আগে সরি বলে দেবো।
সরি বলো। আর দুষ্টু করবে? দুষ্টু করবে? বলো নো নো। তুই সারা দুপুর ঘুমালি না, দুষ্টু করলি বাবাই। হ্যাঁ তুই সারাটা দুপুর ঘুমালি না, এখন কোথায় যাবি তুই? কি ওখানে লেগেছে? তোর ঘুম পায়নি বাবাই? দেখছো আবার নিচে চলে যাবে, আবার নিচে চলে যাবে। দেখো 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 দেখো, ওখানে ভুল্লু কাকার গায়ে পা দিবি না একদম।
লাগবে, শরীর খারাপ।
তুমি এখন কোথায় যাবে বাবা? নিচে কোথায়? নিচে গিয়ে কোথায় যাবে তারপরে?
কোথায় যাবে বলো?
এদিকে তাকিয়ে বলো তো, নিচে গিয়ে কোথায় যাবে?
গলা বসে গেছে মনে হয়।
এখন সারাক্ষণ নিচে ছিল, এখনো চেল্লাচ্ছে পাপা নিচে, পাপা নিচে।
নিচে কি করবি বল?
আজকে আমি এবারই মানে আমার বাপের বাড়িতে এলাম। সকাল থেকে কিছু শ্যুটই করতে পারিনি, এত তাড়াহুড়ো ছিল। তার মধ্যে বিকেলবেলাতে আসার সময় এত কান্নাকাটি করছিল, কিছু করতে পারিনি। ও এত সারা দুপুর ঘুমায়নি। বেরোনোর সময় এত কাজ যে ঘুম পেয়ে গেছে, জাস্ট বসেছি 2 মিনিট যেতে না যেতে সে ঘুমিয়ে পড়েছে। এখানে এসে আবার উঠে গেছে। এখানে এসে শোয়াতে গেছি, যে পুরো রাস্তাটা ঘুমাতে ঘুমাতে আসলো, এইখানে এসে যে শোয়াতে গেছি এখন উঠে গেছে। এই যে ঘুরছে।
বুঝতে পারছে না।
দাঁড়া দাঁড়া, নে এবার কর, এবার কর, কর, ফুদে ফুদাও ফুদাও ফুদাও, ওই তো ফুদাও ফুদাও।
দেখিয়ে দেন একবার তুমি।
দিদুন বাসি নিয়ে এসছে। এইটাতে কি আছে মাম্মা? কি আছে এটাতে? খোলো তো, দেখো তো কি আছে, কি আছে এটাতে? খোলো খোলো, বা করো বা করো গো, বা করো। ওরে বাবা রে, এটা কি? চোখ দেখো, চোখ দেখো, চোখ দেখো, এটা কি গাই? এটা কি গাই? এটা কি, এটা কি গাই? আরেকটা কি আছে তোমার? আরেকটা কি আছে? আরেকটা কি এনেছে?
আর তোমার হাতে দেখাচ্ছে বাঁশি।
ওরে বাবা রে, এটা কি? এটা কি? কি যা, এটা জল খাচ্ছে তো। এটা কি? কি আছে এতে? হুম হুম হুম,
বলো ব্যাট বল।
Bat ball. হুম,
Thank. Office যাবো আমি, অফিস।
অর্ঘ চলে যাচ্ছে দিয়ে, আর সে কিছুতেই অর্ঘর কোল ছাড়বে না। কি করে থাকবে? কালকে অর্ঘ ঘুরতে যাবে, জানি না কি করে থাকবে।
আরে আরে বলে, আরে বলে কোথায়? হুম,
আসো আসো, পাপাকে টাটা করে দাও, আসো।
অফিস যাবো তো, অফিস বেরিয়ে যাচ্ছে, অফিস বেরিয়ে যাচ্ছে।
অফিস যাবে না পাপা? দাও টাটা করে দাও পাপা, পাপা বসুক গাড়িতে, টাটা করে দাও।
না না, অফিস যাবো, তাড়াতাড়ি যাবো, মামা বলে যাবো।
পিপি পিপি পিপি, তাড়াতাড়ি আসো, পাপা অফিস যাবে। ও মা গো, আমার সোনা গো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করো, টাটা টাটা, তুমি টাটা করে দাও, তুমি টাটা করে দাও, টাটা।
টাটা। অটো।
অটো, তুমি টাটা করে দাও,
টাটা।
যাও। এই যে এখন মহারাজ ঘুমিয়ে পড়েছে। আজকে সারা দুপুর ঘুমায়নি, আস্তে আস্তে একটুখানি ঘুমোলো, আর এখন খায়নি ভালো করে, ঘুমিয়ে পড়লো। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন এখানেই, টাটা।